যারা বলে ভগবান বলে কিছু হয় না, আজকের ভিডিওটা তাদের জন্য। এই যে 45 কিলোমিটার রাস্তা, এই যে এত লাখ লাখ মানুষ হেঁটে যাচ্ছে খালি পায়ে, এটা কিন্তু মুখের কথা না। 45 কিলোমিটার রাস্তাটা কিন্তু মুখের কথা না। তার সত্ত্বেও এত যে মানুষ, লাখো লাখো হাজার হাজার মানুষ যে খালি পায়ে হেঁটে চলেছে শুধুমাত্র বাবার মাথায় জল ঢালবে বলে। সাধারণত নিমাই তীর্থের ঘাটে জল তুলে সবাই যায় তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে, কিন্তু এখন মানুষ এত বেড়ে গেছে, বাবার ভক্ত এত বেড়ে গেছে, নিমাই তীর্থ ঘাটে তো বড় বাঁক নিয়ে যেতেই দিচ্ছে না, আর সাধারণ মানুষকেও ঠেলে বার করে দিচ্ছে, ভালোভাবে জল তুলতে দিচ্ছে না। তার কারণে আমরা গিয়েছিলাম ছাতুগঞ্জের ঘাটে, শেওড়াফুলিরই ঘাট, ছাতুগঞ্জের ঘাট। এই ঘাটটাও অনেকটা বড়। তো এই ঘাট থেকে আমরা জল তুলতে গিয়েছিলাম, জল আমাদের তোলা হয়ে গেছিলো। কিছু তো একটা আছে যার কারণে, যার টানে এত লাখ লাখ মানুষ হেঁটে চলেছে খালি পায়ে বাবার মাথায় জল ঢালবে বলে। আজ সেই ভিডিওটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর আমিও গিয়েছিলাম এই বছর প্রথম, সেই এক্সপিরিয়েন্সটাও তোমাদের সাথে জানাবো, রাস্তায় কি কি হলো সেটাও তোমাদের দেখাবো। তো ভিডিওর সাথেই থাকবে তোমরা।
গাইজ আমরা এখন রেডি, এবার বেরোবো আমরা এখান থেকে। সবাই জল ফল তোলা হয়ে গেছে মোটামুটি। আর এখানে দেখতে পাচ্ছ আর গণেশ কোথায় গেল? এই তো আমাদের মেকআপ ম্যান, আজকে পূর্ণিমার ভক্ত, আজকে আমাদের মেকআপ করছে। তো এবার আমরা বেরোবো, রাস্তায় কি হয় না হয় তো সবই তোমাদের দেখাবো। তো ভিডিওর সাথেই থাকো তোমরা, দেখতে থাকো। গাইজ বেরিয়ে পড়লাম আমরা এই মুহূর্তে, সব দেখতে পাচ্ছ পেছনে সব ভক্তরা আছে। আর এই যে পূর্ণিমার ভক্ত সিম্পল জামা প্যান্ট পরে চলে এসছে। তো এইমাত্র শেওড়াফুলি এলাম, শেওড়াফুলি থেকে এই বেরোচ্ছি আমরা। গাইজ এই মুহূর্তে এইমাত্র আমরা বৈদ্যবাটি গেট টপকালাম, আর হচ্ছে চৌমাথার দিকে যাচ্ছি। সব ভক্তরা পেছনে আছে হাফ, আর আমরা যাচ্ছি কিছুজন। হ্যাঁ, আমাদের ধ্বজা সামনে উঠছে, আর সামনে এখানটা বেশি ভিড় নেই। এবার যখন তারকেশ্বর রোডে আমরা জয়েন্ট হবো, ওখান থেকে ভিড়টা বাড়বে, তোমাদের সবটা দেখাবো। গাইজ এখন 5:44 বেজে গেছে, মোটামুটি 5:45 মতো বাজে। আর এইমাত্র আমরা হচ্ছে বৈদ্যবাটি গেট টপকালাম। তো ভিডিওর সাথেই থাকো। গাইজ চৌমাথার অবস্থা দেখো, চৌমাথা এখন আমাদের এদিকে আটকে দিয়েছে, ওদিক দিয়ে লোক ছাড়ছে।
ভিডিওটা হয়েছিল এরকম, আগের বারে যে ভিডিওটা হয়েছিল সেই যেটা আমি ছেড়েছিলাম।
হ্যাঁ, এখন চৌমাথায় আটকে আছি, এখানটা তুললে তারপর যাবো আমরা। গাইজ চৌমাথা টপকে আমরা এখন যাচ্ছি হচ্ছে তারকেশ্বর রোডের দিকে। এখনো তারকেশ্বর রোডে যাইনি, দেখতে পাচ্ছ ভিড়টা। এটা হচ্ছে থার্ড সপ্তাহ, থার্ড সপ্তাহের ভিড়টা দেখে নাও তোমরা একবার। এটা এখনো চৌমাথায় পৌঁছায়নি, চৌমাথায় পৌঁছে যখন তারকেশ্বর রোডের সাথে জয়েন্ট হবো ওটা তোমাদের দেখাবো। এইখানটা দেখে নাও ভিড়টা যতদূর দেখা যাচ্ছে। har har mahadev.
গাইজ তারকেশ্বর রোডে উঠলাম এইমাত্র, ওখানে চৌমাথাটা ক্রস করে তারপরে এখানে ক্রাউডটা দেখো শুধু একবার, বিশাল ভিড়, বিশাল ভিড় হয়েছে। ফার্স্ট সপ্তাহে এরকম ভিড় হবে একটা আন্দাজ করেছিলাম, আর এখন দেখছি প্রচুর ভিড় হয়েছে। যতটা আন্দাজ করেছিলাম তার চেয়েও অনেক বেশি ভিড়। একটা স্ট্যাচু আসছে দেখো। গাইজ এই মুহূর্তে আমরা দিয়ারা এসে পৌঁছালাম, এইমাত্র দিয়ারা ঢুকলাম। এখন আছি হচ্ছে দিয়ারা যে স্টেশন রোডের রাস্তাটা ঠিক তার সামনে। আর এগিয়ে চলেছি আমরা এই ভিড়ের মধ্যে দিয়ে, দেখতে পাচ্ছ লাখ লাখ মানুষের ভিড়। এখানে একটা স্ট্যাচু রাখা আছে দেখো কত সুন্দর মায়ের স্ট্যাচুটা অসাধারণ লাগছে। চললাম দেশপাড়া ক্রস করছি, নসিবপুর ঢুকবো এবার। আর এদিকে সামনে দেখতে পাচ্ছ গণেশ যাচ্ছে, পূর্ণিমার ভক্ত। এখানে জয় শ্রীরামের ফ্ল্যাগ নিয়েছে একটা, আমাদের বড় ভক্ত সামনে যাচ্ছে, অন্ধকার দেখা যাচ্ছে না। এখন দেখতে পাচ্ছ কামারকুণ্ডু ব্রিজে উঠছি, চারিদিকের ভিউজটা দেখে নাও। ওই সাইডে যাবো, ওই সাইডে বিশাল ঠেলাঠেলি হচ্ছে। গাইজ আমরা এখন নালিকুল ঢুকবো। গাইজ এখন আমরা এসে পৌঁছলাম হচ্ছে মালিয়া, মালিয়া ঢুকছি। মালিয়া পার্ক কিছুক্ষণ পরেই হচ্ছে মালিয়া পার্ক বাঁদিকে পড়বে। তো সবাই অনেক ক্লান্ত, সবাই পেছনে পড়ে গেছে। আমি আর একটা দাদা আমার একসাথে যাচ্ছি। তো ওখানে গিয়ে সবাই মিলে যখন দাঁড়াবো আবার সবাই সাথে দেখা করে নেবো। গাইজ এখন খুব ক্লান্ত হয়ে পড়েছি। এখন আছি হচ্ছে হরিপালের মাঠে, হরিপালের খেলার মাঠে আছি, বসে আছি এখানে এক সাইডে। আর মাঠে কাদা হয়ে আছে, তার সত্ত্বেও সবাই দেখতে পাচ্ছ গড়া গড়া শুয়ে পড়েছে। আমরা শুইনি, বসে আছি এখানে, সব এদিকে বসে আছে। আর সোনুরা পিছিয়ে গেছে, ওরা আসছে, ওরা এলে আবার এখান থেকে একসাথে হয়ে তারপর যাব। এখন রাত 2টো বাজে আর আমরা এখনো এখানে দাঁড়িয়ে আছি। মানে সবাই এলো, এখানে সবাই বসে আছে মোটামুটি। আর দেখতে পাচ্ছ লোক আর আসা শেষ হচ্ছে না।
মানে এই মাসের রেকর্ড ভিড়, এই থার্ড সপ্তাহে রেকর্ড ভিড় হয়েছে। আর এখানে সোনু তো দেখতে পাচ্ছ এখানে নিচে বসে পড়েছে, বিবেক এদিকে সব এদিকে সব বসে আছে এরা। তো আমরা এবারে উঠছি, এখন 2টো 10-15 মতো বাজে। তো এবার এখান থেকে যাব, তো বাকি রাস্তা গিয়ে দেখি কতদূর পৌঁছাই, তারপর তোমাদের দেখাবো।
আর আমাদের সেই উপলক্ষে চলছে আজকে অনুষ্ঠান।
গাইজ অনেক কষ্টের পর পায়ে বিশাল লাগছে, খুব ব্যথা পায়ে।
সান্ধ্যকালীন সেই অনুষ্ঠান শুরু হয়েছে এবং এখনো আমরা ভোর অব্দি আপনাদের সঙ্গে আছি।
আর দেখো সামনে আরাধনায় চলে এসেছি আমরা, সামনেই welcome to তারকেশ্বর আরাধনার যে গেটটা করা আছে এখানে, বাইরখন পেরিয়ে ওখানে চলে এসেছি।
আর আমি চন্দনদা এবং প্রত্যেকজন যারা আজকে আমরা সময় আপনাদের সঙ্গে থাকবো, তারপরে আমাদের এই বিচিত্র অনুষ্ঠানটা আমি চন্দনদাকে অনুরোধ করছি এবং যারা যারা আছে ম্যানেজমেন্টে আপনারা চলে আসুন।
তো জোরে কথা বলতে পারছি না, এখন শরীরটা খুবই ক্লান্ত হয়ে গেছে, 3:30 মতো বাজে প্রায়। দেখো একদম গেটের কাছে চলে এসেছি। har har mahadev. তো এখানে কিছুক্ষণ বসবো ভাবছি, ওরা পেছনে আছে যেসব বন্ধুরা, ওরা সব আসবে। গাইস আরাধনার গেটে এসেছি আমরা, এখানে দেখতে পাচ্ছি এখানে ফাংশন হচ্ছে। বাবার দরবারের অনেকটাই কাছাকাছি চলে এসেছি আমরা। কষ্ট হচ্ছে, পায়ে লাগছে, তার সত্ত্বেও অনেক ভালো লাগছে যে এত সামনে চলে এসেছি। গাইস মোটামুটি আমরা লোকনাথের কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা দূরে হচ্ছে লোকনাথ। আর সত্যি বলতে আর পা চলছে না, পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। শুধু আমার না, সবাইরই একই অবস্থা। আর জানি না আর কতটা দূরে বাবার মন্দির। তো যাচ্ছি এখনো হেঁটে, কিছুজন তো মোটর ভ্যানেই চলে গেছে, তো আমরা যাইনি মোটর ভ্যানে, পুরোটাই হেঁটে যাচ্ছি। গাইস তারকেশ্বর চলে এলাম, তারকেশ্বর ঢুকে গেছি এখন আমরা, আর সব এগিয়ে গেছে, আমি আর গণেশ এখানে পেছনে আছি। গাইস প্রায় 2.5 থেকে 3 ঘন্টা এখানে মানে সামনে যে রোডে লাইন পড়েছিল এখানে দাঁড়ানোর পর, যদিও বা সামনের দিকে এলাম, এবার যে তারকেশ্বর বাবার মন্দিরের দিকে যাব, ওখানে যেতে গেলে মানে তো মাথা খারাপ হয়ে যাবে দেখতে। আর এখানে যা র্যাপ ট্যাপ নামিয়েছে, ওদিকে তো বড় মাগ নিয়ে যেতেই দিচ্ছে না সেরকম। আর এদিকে গণেশ বসে আছে, ওরা টুকটাক ওদিকে কোথায় চলে গেছে জানি না, আমি আর গণেশ আমি আর গণেশ এইদিকে হয়ে গেছি। তো আমরা ঠিক করলাম যে এখানে যে শ্মশানের পাশে যে এখানে ভূতনাথ মন্দির আছে, এখানে জল ঢালবো, কারণ সম্ভব না এরকম ভাবে জল ঢালা। তোমাদের আমি পরে সবটা খুলে বলছি। তো আমরা এখন যাবো হচ্ছে এইদিকে, বাবার মন্দির হচ্ছে এইদিকে, আমরা যাবো হচ্ছে এর অপোজিটে। তোমাদের গিয়ে দেখাচ্ছি সবই। গাইজ এখন 8টা বেজে গেছে, আর যদি বাবার মন্দিরে জল ঢালতে যাই মোটামুটি এখনো 4-5 ঘন্টা দাঁড়াতে হবে। দেখো গাইজ এটা গেট তারকেশ্বর বাবার মন্দিরে, আর ভিড়টা দেখো একবার, এখানে দাঁড়াতে দিচ্ছে না। গাইজ এবার আমরা স্টেশনে এলাম, তারকেশ্বর স্টেশনে। আর স্টেশনে এসে তো আরেক রকম দৃশ্য দেখতে পাচ্ছি, জানি না কখন বাড়ি ফিরতে পারবো, কোন ট্রেনে উঠতে পারবো, কোনো ঠিক নেই। মারাত্মক ভিড় স্টেশনে, জানি না কখন বাড়ি যাব। এখন 8:30 বেজে গেল, সকাল 8:30। গাইজ দেখো ট্রেন ধরবো বলে তারকেশ্বর স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেনের অবস্থা দেখো, মশা গলার জায়গা পর্যন্ত নেই ট্রেনের কামরার মধ্যে। আমার মতো অনেক আরো হাজার হাজার মানুষ এখানে ট্রেনের জন্য ওয়েট করে বসে আছে, কখন ফাঁকা ট্রেন একটা আসবে। গাইস তো ভিডিওটা তোমরা পুরোটা দেখলে, এবার আমি তোমাদের কিছু কথা বলে দিতে চাই। দেখো বাবা যাকে ডাকছে তাকে তো বাবার কাছে যেতেই হবে মাথায় জল ঢালতে। তো তোমরা শ্রাবণ মাসে জল ঢালতে যাও, খুব ভালো কথা, কিন্তু আমার মতে বলে আমি যতটা গিয়ে বুঝলাম, তোমরা সোমবারটাকে অ্যাভয়েড করো। সোমবার বাদেও আরো সপ্তাহে 5টা বার আছে, তোমরা সেই বারগুলোকে বেছে নাও। কারণ সোমবার যারা শুধু একমাত্র গেছে তারাই জানে তার কষ্টটা কি। মানে ওখানে না গিয়ে দেখলে তোমরা বিশ্বাস করবে না, আমার কথায় হয়তো বিশ্বাস করবে না ওখানে কতটা কষ্ট হয় সোমবার, মানে ওই ভিড়ের মধ্যে লাখ লাখ হাজার হাজার জনের মাঝখানে তুমি একা। অনেক সবাই আমার চোখের সামনে কিছুজন তো অজ্ঞান হয়ে পড়েই গেল, কেউ কেউ মানে সেন্সলেস হয়ে যাচ্ছে। তো তার জন্য বলবো সোমবারটা তোমরা অ্যাভয়েড করো। তো আমরাও আমার ভিডিওতেও তোমরা দেখলে যে আমরা ডাইরেক্ট যে শিবের মানে ডাইরেক্ট যে বাবার মাথায় আমরা কিন্তু জল ঢালতে পারিনি, আমরা কিন্তু ঢেলেছি অন্য শিবলিঙ্গের ওপর, মানে অন্য মন্দিরে, তারকেশ্বরেই অন্য মন্দিরে। আমি তো বলবো ফাঁকা সময় যাও, তোমরা বাবার মাথায় জল ঢালো, তোমাদের মনও শান্তি হবে আর ঢেলে খুব ভালোও লাগবে। তো এইটুকুই বলার ছিল, এবার তোমরা যা ভালো বোঝো। তো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো টাটা।